সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Hello everyone, how are you? কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এই আজকে জ্যাকসন হাইটে আইসা পেয়ে গেলাম আমাদের প্রিয় দেশের একজন মানুষকে। কোথায় জানি আপনার বাড়ি চাচা?
চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর। আর আমি হলাম চাঁদপুরের মানুষ। আমি অলরেডি আসছি, বেশি দিন হয় নাই, 2 বছর এখনো পূর্ণ হয় নাই। চাচা, আপনি কতদিন আগে আসছেন?
33 বছর।
33 বছর পুরাতন একজন মানুষের সাথে দেখা। তো এই মানুষটার সাথে ছবি বা ভিডিও না করে কি পারা যায়? 33 বছরে যদি 10টা অভিজ্ঞতা ওনার হয়ে থাকে, তাহলে 33 বছরে কতগুলো অভিজ্ঞতা। তো আমার তো শুধু দরকার অভিজ্ঞতা, অভিজ্ঞতা, অভিজ্ঞতা। কিভাবে এদেশে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়, লট অফ বিজনেস করা যায়, লট অফ মানি কামাই করা যায়, লট অফ গার্লফ্রেন্ড নাকি? না, গার্লফ্রেন্ড না।
সবই পাওয়া যায়।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সব আপনার ফ্যামিলি সবাই থাকে এখানে?
জি না, ফ্যামিলি আমি নিয়ে।
ফ্যামিলি আনেন নাই? ও আচ্ছা আচ্ছা।
ফ্যামিলি ছোট।
এমনি বাসা কোন জায়গায়?
আমার বাসা ঢাকা, মিরপুর।
না, এখানে বাসা কোথায়?
এখানে এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং
এই জ্যাকসনের কাছে শহরেই? ও, ওই বিল্ডিং এ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আর কি করেন আপনি?
আমার ব্যবসা আছে।
ব্যবসা, ভালো ভালো বিজনেসের ব্যবসা। যাই হোক, চাচার থেকে আমি ব্যবসার আইডিয়া নিব, আবার এই দেশের সম্পর্কে অভিজ্ঞতা নিব, কিভাবে চাচায় ভালো আছেন, অনেকটা ভালো করছেন, সেই টিপসগুলি আমাদেরকে দিবে। তো আপনারা যদি এরকম টিপস ভালো আইডিয়া নিতে চান, তো এরকম পুরাতন কিছু মানুষের সন্ধান করে খুঁজে খুঁজে বাইর করে তাদের সাথে বসবেন, তাদেরকে ভালোবাসবেন, এক কাপ চা খাবেন, খাওয়াবেন, এটা হলো নিয়ম।
আপনার দেশে গেলে চাঁদপুর ইয়াতে সিঙ্গাপুর বাজারে গেলে বাজারের পাশেই আমার বাড়ি, দেখা যায়।
হ্যাঁ, চাঁদপুর,
যে কোনো দোকান আমার কথা বলে যে আমার নাম আব্দুল্লাহ,
চাঁদপুর জেলার চেঙ্গাচর বাজারের পাশেই ওনার বাড়ি। ওনাকে ওখানে বললেই আবদুল্লাহ নাম সবাই চিনবে।
যে কোনো দোকানে।
হ্যাঁ, আর জ্যাকসন হাইটে আসলে, যে এখানে আসলে ওনাকে পাবেন। সেম থিং এটা আমাদের বাংলাদেশের গুলিস্তানের মতো না?
এটা গুলিস্তান।
গুলিস্তান মানে প্রচুর বাংলাদেশের মানুষ চারদিকে শুধু।
তো আইসেন অটাইমে, এখন ঠান্ডা দেখে এই জন্য মানুষ নেই, না হয়তো এখানে হাঁটতে পারতাম না।
হ্যাঁ, হুম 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 বাংলাদেশের এটা দেখেন কত মানুষ, এটা জ্যাকসন হাইট। তো আপনি শুধু 1 মিনিট 30 সেকেন্ডে বলেন, প্রথম আপনি 33 বছর আগে কিভাবে আসছিলেন?
আমি ওপিয়ানের 90
ওফিয়ন না, মানে ওফিয়নটা মানে আমার বন্ধুরা বোঝার জন্য একটু খোলা বলবেন না?
লটারি, আপনি তখন ওপিয়নের নাম জানেন না, ওপিয়নের পরে ডিবি আসছি 5 বছর পর।
ও আচ্ছা, প্রথম ছিল ওফিয়ন, ওফিয়নের পরে ডিবি, তার মানে ডিবির আগে যেটা ছিল ওটার নামই ওফিয়ন।
ওপিয়ন, ওপিয়ন
ওফিয়নের মাধ্যমে আইসা আপনি থাইকা গেছেন একেবারে। তখনকার 33 বছর আগে তখন আপনার তখনকার আমলে আপনার খরচ কেমন হইল?
একেবারেই।
হ্যাঁ, একেবারে কম।
একেবারেই কম। তখন তো বাঙালি ছিলই না।
একটা ধারণা আর কি।
আমরা মনে হয় 100-র ভিতরে একজনও পাইনি বাঙালি।
না, এই খরচ কেমন হয়েছিল, কত টাকার মতো লাগছিল?
কমন মাসে মনে হয় 400-500 টাকা খরচ হতো।
না না, আসার 33 বছর আগে যে আপনি আসছেন, শুধু বিমান ভাড়া মানে 10-20 হাজার এরকম?
ও শুধু বিমান ভাড়া দিয়েছে। এই না না, 7,000 টাকা বিমান ভাড়া আছে, 10,000 11,000 টাকা খরচ এর বেশি আমার খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এরকম হয় নাই। তো কতদিনের ভিসা দেয় তখনকার আমলে ছিল?
এটা আজীবনের বিষয়, যতদিন বাইসা থাকে।
মানে তো যাই হোক, খুব ভালো আছেন উনি, ফ্যামিলি মানে ফ্যামিলি মেম্বার সব বাংলাদেশে, এখানে উনি অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো যতবার জ্যাকসন হাইটে আসবো ততবার আপনার সাথে দেখা করবো, কেমন? তা আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবেন?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ওই আপনার বন্ধু।
ওই ফেসবুকে দেখতেছে।
ও আচ্ছা, দেখতে আসে। ওকে, আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক আপনাদেরকে জানাইলাম।
হুম, ঈদ মোবারক জানাচ্ছে অগ্রিম।
হ্যাঁ, জানাইছেন কি ভালো থাকেন, আপনারা আমাদের জন্য দোয়া করেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দোয়া করবেন। আমরা প্রবাসী আছি নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা খুব ভালো আছি, মানে সেটা বলার মতো না।
প্রবাসে আছি।
এখন যারা বর্তমানে আছে তারাও এখানেই ভালোই আছে, কেউই খারাপ নেই, সবাই ভালো আছি আমরা।
হুম হুম।
আমাদের জন্য দোয়া করবেন, সামনে যেন আরো ভালো কিছু করতে পারি, ভালোভাবে থাকতে পারি, সেটা ভালো।
তো উনি আমেরিকাতে 33 বছর ধরে থাকে। আমরা দোয়া করি যাতে আরো 33 বছর থাকতে পারে। কি বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।